কয়েক ঘন্টার মধ্যেই শেষ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা। প্রার্থীরা ঘুরে ঘুরে দিচ্ছেন নিজেদের ইশতেহার, ভোটাররাও জানাচ্ছেন প্রত্যাশার কথা। এদিকে প্রচারণার শেষ দিনেও ছিল পাল্টাপাল্টি অভিযোগ। সহকর্মী আল আমিন হক অহনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
এসব ভোটারদের হাতে প্রার্থীদের প্রচারপত্র যেন আটছেই না। আটবেই বা কিভাবে? ২৮ পদের জন্য লড়ছেন ৪৭০ জন। শেষ দিনের প্রচারণায় সবার কাছেই পৌঁছাতে চেয়েছেন সবাই। তাই দুই হাত ভরে শিক্ষার্থীরা লিফলেট নিয়ে জানিয়েছেন শুভকামনা।
এক একজন প্রার্থী অনেক সুন্দর সুন্দর ইনোভেটিভ। কেউ হচ্ছে তার ব্যালট নাম্বার 1 মানে 123, সেটা দিচ্ছে 123 সিসিমপুর।
দেখা যাচ্ছে যে সবাই স্বতন্ত্র বা ব্যক্তি হিসেবে মানুষকে বেশি বিবেচনা করছেন আসলে।
রোববার বেলা ১টার দিকে বটতলায় ছাত্রদল মনোনীত সব পর্যায়ের প্রার্থীরা পড়েন শপথ। শুরু হয় জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ না করার শপথ নেন সবাই।
এই প্রতিটি শপথ বাস্তবায়িত হবে।
রাষ্ট্রের প্রয়োজনে আবারও রাজপথে নামার শপথ বাক্য পাঠ করেন সব প্রার্থী।
আসুন আমরা সবাই নিজ নিজ পছন্দের প্রার্থীকে ও প্যানেলকে ভোট দেই। আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে গড়ে তুলি একটি সাম্য মানবিক মর্যাদা ও শিক্ষার্থী বান্ধব ঢাকা বিশ্ববিদ্যালয়।
থেমেছিলেন না অন্য প্রার্থীরাও। ছাত্র শিবির মনোনীত প্রার্থীরা ঘুরেছেন অনুষদ থেকে অনুষদ। অভিযোগ করেছেন একটি দলের নেতারা ফোন করে শিক্ষার্থীদের তাদের প্যানেলে ভোট দেওয়ার চাপ দিচ্ছেন। ব্যালটের মাধ্যমে এর জবাব দেওয়ার আহ্বান জানান তারা।
আপনাদেরকে যারাই ফোন দেখ, যত ধরনের হুমকি দেখ, আপনারা নির্ভয়ে সেটা আমাদেরকে বলবেন এবং যারা এই ধরনের হুমকি দিচ্ছে তাদের বিরুদ্ধে আপনারা ৯ তারিখ আপনাদের অবস্থান জারি রাখবেন। আর আমি বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবসময় সত্যের পক্ষে ছিল, সবসময় সততার পক্ষে ছিল।
সার্বিক বিষয় নিয়ে মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে বাম সংগঠনের প্যানেল প্রতিরোধ পর্ষদ। দাবি করা হয় স্বাধীনতা বিরোধীরা একটি পদেও জিতবে না। ক্ষোভ জানানো হয় নির্বাচন কমিশনের প্রতিও।
আমরা আহ্বান জানাতে চাই আমাদের অনাবাসিক ভাই বন্ধুদের প্রতি, আপনারা যাকে খুশি তাকে ভোট দিন, কিন্তু ৯ তারিখ প্লিজ প্লিজ ভোট দিতে আসুন। আপনারা ভোট দিতে আসলে গোটা ইকুয়েশন বদলায় যাবে। এখানে যত সমীকরণ হচ্ছে এই সমীকরণগুলা কিচ্ছু দাঁড়াবে না। এখানে স্বাধীনতা বিরোধীরা একটা পোস্টেও জিতে আসতে পারবে না।
এরপরেই সংবাদ সম্মেলন করে কমিশন। জানানো হয়, প্রথমবারের মতো ডাকসুতে ব্রেইল পদ্ধতিতে ভোট দেওয়ার সুযোগ পাবে দৃষ্টি সমস্যায় আক্রান্ত ৩০ ভোটার।
তৈরি হচ্ছে অথবা জাল ভোটারও বিভিন্ন দিকে প্রস্তুতি নিচ্ছে।
এই প্রথমবারের মতো এবং তার ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করে ব্রেইল পদ্ধতিতে ভোট দিতে সক্ষম হবেন।
জাল ভোট ঠেকাতে থাকবে কয়েক স্তরের যাচাই বাছাই, তাই কোনো গুজবে কান না দেওয়ার পরামর্শ কমিশনের।
নির্বাচনের আগের দিন গুজব একটা মারাত্মক সামাজিক ব্যাধি। কোনো ঘটনা ঘটে নাই, কিন্তু চতুর্দিকে গুজব রটে যাচ্ছে। তা আমরা এই বিষয়ে আমাদের প্রিয় ছাত্রছাত্রী এবং অংশীজনদেরকে আমরা অনুরোধ করব, আপনারা গুজবে কান না দিয়ে আমাদের রিটার্নিং অফিসারদের যে অফিস আছে সেখানে আসতে পারেন।
ভোটের দিন মঙ্গলবার সিলগালা থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব পথ। বৈধ পাস ছাড়া কেউই ক্যাম্পাসে ঢুকতে পারবেন না। আল আমিন হক অহন, Jamuna news, ঢাকা।